Dollar T X dot com বিশ্বস্ত একটি ওয়েবসাইট, বিশেষ করে যারা অনলাইনে ডলার ক্রয় বিক্রয় করতে চান তাদের জন্য। এই ওয়েবসাইটটিতে আসলে আপনারা চাইলে অ্যাকাউন্ট করা ছাড়াও যে কোনো ডলার লেনদেন করতে পারবেন। ডলার লেনদেন যেমন skrill, Neteller, U S D T, Binance, Payoneer, আরো নানান রকমের ডলার আছে যেগুলো অনলাইনের ডলার। তো সেক্ষেত্রে আপনারা এগুলা কিন্তু এই ওয়েবসাইট থেকে ইজিলি কিনতে পারবেন। কিভাবে কিনবেন সেটাই আমি সেই প্রসেসটা আজকে দেখাবো। Dollar T X dot com বাংলাদেশের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো প্রথমে আপনারা যারা সাইন আপ করে অ্যাক্সেস করতে চান তারা এখানে সাইন আপ নামের একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, তারপরে করতে পারবেন। অথবা চাইলে আপনারা যদি অ্যাকাউন্ট করা ছাড়াও লেনদেন করতে চান সেটাও করতে পারবেন। যেমন এখানে বিকাশ, নগদ, রকেট অনেকগুলো অপশন দেখতে পারতেছেন আপনারা। যেমন আমি যদি বিকাশ সিলেক্ট করি, বিকাশ দিয়ে আমি সাপোজ বিকাশ দিয়ে আমি সাপোজ স্ক্রিল কিনবো, স্ক্রিল ডলার কিনবো। দেখতে পাচ্ছেন বর্তমানে স্ক্রিল ডলার একশো ছাব্বিশ টাকা করে চলতেছে। তো এটা হলো মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস অনুযায়ী ডলার দাম ওঠা নামা করে। তো আমি যদি নয় হাজার টাকা ডলার কিনতে চাই, নয় হাজার ডলারে নয় হাজার টাকা আমি একাত্তর একাত্তর ডলার তেতাল্লিশ সেন্ট আমি ডলার রিসিভ করবো স্ক্রিলে। তো এখানে জাস্ট এক্সচেঞ্জে ক্লিক করবো, ক্লিক করার পরে এখানে ইমেলটা দিব এবং এখানে স্ক্রিলের ইমেলটা দিব। যদি স্ক্রিলের ইমেলটা সেম হয় তাহলে সেম ইমেলটা দিয়ে দিব। ওকে, এরপরে প্রসেস এক্সচেঞ্জ এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে বিস্তারিত আপনারা সবকিছু দেখবেন। যেমন এখানে এক্সচেঞ্জ আইডি দেখবেন, এখানে দেখবেন অ্যামাউন্ট, কত টাকা আপনি পাঠাবেন, কত টাকা আপনি পাবেন, কত ডলার। এরপর আপনার স্ক্রিনের ইমেল এবং আপনার অ্যাকাউন্টের ইমেল এগুলো দেখবেন। এরপরে নিচে এসে দেখবেন টোটাল আপনাকে কত টাকা পে করতে হবে। আলাদা বিকাশের জন্য আলাদা কোনো ফি নেই, নগদ, রকেট ওগুলোর জন্য নেই। এরপরে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার পাবেন। এই নাম্বারটাতে আপনারা যদি ডলার নয় হাজার টাকা সেন্ড করেন, সেন্ড করে আপনার যে যে নাম্বার থেকে সেন্ড করছেন সেই নাম্বারটা অথবা সেখানে সেই নাম্বারটা ফিফটি এস এম এস এ বিকাশ থেকে একটা টিআরএক্স আইডি দিবে, এরকম ঠিক এরকম টিআরএক্স আইডিটা বসাবেন, অথবা যে নম্বর থেকে টাকা দিচ্ছেন সেই নাম্বারটা বসালেও হবে। এরপরে কনফার্ম ট্রানজাকশন দিয়ে দিবেন। কনফার্ম ট্রানজাকশনটা দিয়ে দিলে এইরকম আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা চাইলে আপনারা এভাবে চাপ দিয়ে কপি করে রাখতে পারেন, অথবা এখানে এই লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনারা আপনার অর্ডারটা এখন কোন পর্যায়ে আছে, প্রসেসিং এ আছে, পেন্ডিং এ আছে, নাকি কমপ্লিট হয়ে গেছে, সেটা এখান থেকে আপনার মনিটরিং করতে পারবেন। এবং কবে অর্ডার করছেন, কি আসবে, সব কিছু দেখতে পারবেন। ঠিক আছে, ওকে, যারা বুঝেন না তারা অবশ্যই আশা করি এই ভিডিওটা দেখে বুঝে গেছেন। ধন্যবাদ সবাইকে।